আপনি নতুন পাসপোর্ট করেন কিংবা পাসপোর্ট রিনিউ করেন বা পাসপোর্টের ভুল সংশোধন করেন, যাই করেন না কেন পাসপোর্টের ফি কিন্তু একটাই। পাসপোর্টের ফি কম বেশি হয় কখন? আপনি পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট নেবেন নাকি দশ বছর মেয়াদি পাসপোর্ট নেবেন, আপনি আটচল্লিশ পেজের পাসপোর্ট নেবেন নাকি চৌষট্টি পেজের পাসপোর্ট নেবেন, আপনি এই পাসপোর্টের ডেলিভারি কয় দিনে নিতে চান, একুশ দিনে নাকি সাত দিনে নাকি তিন দিনে, এইটার উপর নির্ভর করে হচ্ছে পাসপোর্টের ফি কম বেশি হয়। তো আমি এই পুরো বিষয়টি আপনাকে এখন বলবো যে আসলে কোন কোন পাসপোর্ট নিতে কত কত টাকা খরচ হয়। তো প্রথমে যদি বলি, আপনি যদি আটচল্লিশ পাতার পাসপোর্ট নেন পাঁচ বছর মেয়াদি এবং এটা যদি নর্মাল ডেলিভারি নেন একুশ দিনে আপনি ডেলিভারি পাবেন, তাহলে এটার জন্য আপনার লাগবে চার হাজার পঁচিশ টাকা। আপনি এই আটচল্লিশ পাতার পাসপোর্টে নেবেন, পাঁচ বছর মেয়াদের জন্যই নেবেন, কিন্তু এটার ডেলিভারি নেবেন আর্জেন্ট, মানে সাত দিনে আপনি পাসপোর্টের ডেলিভারি যদি চান তাহলে আপনার লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আপনি যদি এই আটচল্লিশ পাতার পাসপোর্ট পাঁচ বছর মেয়াদের জন্যই নেন আরও আর্জেন্ট, মানে সুপার আর্জেন্ট, তাহলে আপনি তিন দিনে ডেলিভারি পাবেন। তিন দিনে ডেলিভারি পাওয়ার জন্য আপনার লাগবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এখন যদি আসি, এই আটচল্লিশ পাতার পাসপোর্টই আপনি পাঁচ বছর না, আপনি দশ বছর মেয়াদে নেবেন। দশ বছর মেয়াদে আটচল্লিশ পাতার পাসপোর্ট আপনার একুশ দিনে ডেলিভারি পাবেন আপনি, লাগবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই আটচল্লিশ পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদে, কিন্তু আপনি যদি আর্জেন্ট নিতে চান সাত দিনে ডেলিভারি নেবেন, তাহলে আপনার লাগবে আট হাজার পঞ্চাশ টাকা। আটচল্লিশ পাতার পাসপোর্টই দশ বছর মেয়াদে, কিন্তু আপনি যদি ভেরি আর্জেন্ট নিতে চান, মানে তিন দিনে আপনার পাসপোর্ট লাগবে, তিন দিনে ডেলিভারি পাবেন, সেই পাসপোর্টটা আপনার নিতে লাগবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবার আসি চৌষট্টি পাতার পাসপোর্ট আপনি যদি নিতে চান পাঁচ বছর মেয়াদি, কিন্তু আপনি সেই পাসপোর্টটা যদি নর্মাল ডেলিভারি নেন একুশ দিনে ডেলিভারি পাবেন, তাহলে আপনার লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আর এই চৌষট্টি পাতার পাসপোর্টই পাঁচ বছর মেয়াদের জন্য আপনি নেবেন, কিন্তু এটা একটু আর্জেন্ট যদি দরকার হয় আপনার, মানে সাত দিনে যদি আপনি ডেলিভারি নিতে চান তাহলে আপনার লাগবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এই চৌষট্টি পাতার পাসপোর্ট আপনার পাঁচ বছর মেয়াদের জন্যই নেবেন, কিন্তু আপনার যদি ভেরি আর্জেন্ট দরকার হয়, মানে আপনি তিন দিনে ডেলিভারি নিতে চান, তাহলে লাগবে সেখানে আপনার বারো হাজার পঁচাত্তর টাকা। এখন এই চৌষট্টি পাতার পাসপোর্ট আপনি যদি পাঁচ বছর মেয়াদে না নিয়ে দশ বছর মেয়াদি নিতে চান, তাহলে এই দশ বছর মেয়াদি চৌষট্টি পাতার পাসপোর্ট ডেলিভারি যদি নিতে চান আপনি একুশ দিনে, মানে নর্মাল ডেলিভারি, তাহলে আপনার লাগবে আট হাজার পঞ্চাশ টাকা। চৌষট্টি পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদি আপনি যদি একটু আর্জেন্ট নিতে চান, মানে সাত দিনে আপনি ডেলিভারি নিতে চান, তাহলে আপনার সেখানে লাগবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই চৌষট্টি পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদে আপনি যদি আরও ভেরি আর্জেন্ট নিতে চান, মানে আপনি তিন দিনে পাসপোর্ট ডেলিভারি পেতে চান, তাহলে আপনার লাগবে তেরো হাজার আটশো টাকা। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ভেরি আর্জেন্ট পাসপোর্ট নিতে চান যে কোনো ক্যাটাগরিতে তিন দিনে যদি আপনি পাসপোর্ট ডেলিভারি নিতে চান, তাহলে কিন্তু আপনার নিজ দায়িত্বে নিজে থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করে পাসপোর্ট অফিসে দিতে হবে। তা না হলে কিন্তু আপনার এই পাসপোর্ট তিন দিনে আপনি নাও পেতে পারেন, দেরি হতে পারে। অন্যগুলোর ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার দরকার নেই, আপনি টাইম মতো আপনি পেয়ে যাবেন।
তো এই হচ্ছে আপনার পাসপোর্ট সংক্রান্ত খরচগুলো। আপনি নতুন পাসপোর্ট করেন বা পাসপোর্ট রিনিউ করেন বা পাসপোর্টের ভুল সংশোধন করেন, আপনার খরচগুলো হবে এরকম। এবং আরেকটা বিষয় হলো, আপনি যদি পাসপোর্ট রিনিউ বা পাসপোর্টের ভুল সংশোধন করেন, যেই দিন আপনি পাসপোর্টটা হাতে পাবেন সেই দিন থেকে আপনার পরবর্তী মেয়াদ শুরু হবে। মানে আপনি আপনার আগের পাসপোর্টে যদি কিছুদিন মেয়াদ থাকেও সেই মেয়াদটা এখানে যোগ হবে না। আপনি যেদিন পাসপোর্ট পাবেন সেখান থেকেই আপনার পাসপোর্ট নতুন পাসপোর্টের মেয়াদ মেয়াদটা শুরু হয়ে যাবে। তো আশা করি পুরো বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, পাসপোর্ট সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিব। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।